কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে যেটা নিয়ে কথা বলবো, মানে আমি আমার চ্যানেলটা আসলে স্কিন কেয়ার রিলেটেড ভিডিও আমি আপলোড করে থাকি, স্কিন কেয়ার প্রোডাক্ট রিভিউ করে থাকি। বাট এইটা এমন একটা প্রোডাক্ট যেটা আমি ইউজের পর আপনাদের সাথে রিভিউ শেয়ার না করে পারলাম না। যেটা হচ্ছে ইউনিক্সি, এটা একটা অ্যালার্জির ই। এটা আমি কি হয়েছে সেটা বলি। আমার হচ্ছে হাতের মধ্যে একটা ইনফেকশনাল একটা প্রবলেম হয়, যেগুলো হচ্ছে অ্যালার্জি বলে থাকি আমরা। তো এই অ্যালার্জিটা হয় আমার হাতের নেক এরিয়াতে। তো দেন আমি একটা ডক্টর দেখাই, দেন ডক্টরটা আমাকে এটা সাজেস্ট করে। তো এটা সাজেস্টের পর তিন দিনের মধ্যে আমার সেই সমস্যাটা তো সলিউশন হয়েই যায়। সেটা স্পট, আমাদের কিন্তু হাতে স্কিনে অ্যালার্জি হওয়ার পর সেটা স্পট বসে যায়, সেই স্পটটাও চলে যায়। পাশাপাশি চুলকানি, দেন অ্যালার্জি যা সমস্যা ছিল আদার্স পিপল, আমাদের বাসার মেম্বার্স, ফ্যামিলি মেম্বার্সদের সবার সব ধরনের সমস্যাই একটা প্রোডাক্টের সমাধান হয়ে গেছে। আর আমি সবচেয়ে অবাক হলাম, এটা আমার হাতের ওই দাগ পর্যন্ত সারাই দিছে। সো এই প্রোডাক্টটা কতটা ভালো। এটা হচ্ছে ইউনিক্সি, এটা আমাকে একজন ডক্টর সাজেস্ট করে, স্কিন স্পেশালাইজড। এখানে ইনগ্রেডিয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন পারমেথ্রিন বিপি ফাইভ পার্সেন্ট এবং ক্রেটামিন বিপি টেন পার্সেন্ট। এটা হচ্ছে ইউনিক্সি, এটা কোন ব্র্যান্ডের? এটা সিক্সটি এম এল প্রোডাক্ট থাকে, প্রাইসও খুবই রিজনেবল। আমি লাস্টে প্রাইসও বলে দিব। এটা এই যে দেখেন ব্যবহার বিধিটা এইভাবে আপনারা দেখে নেবেন। বাট আপনার যদি খুব ইফেক্টিভ থাকে, সো সেক্ষেত্রে আপনি দিনে দুইবার ইউজ করতে পারেন। আমি দিনে দুইবার ইউজের কথা বলা হয়েছে, সো সেক্ষেত্রে আমার ভালো রেজাল্ট আসছে। দেন এটা কীভাবে ইউজ করতে হয়, কতক্ষণ রাখতে হয়, এগুলো কিছু আর কি নিয়ম আছে। এটা হচ্ছে আমাকে বলেছিল তিন দিন পর পর একদিন ইউজ করে, রাত্রে ইউজ করে সারা রাত রেখে সকালে ওয়াশ করে ফেলতে, আবার নেক্সট তিন দিন পর এটা ইউজ করতে বলা হয়েছে। তো এরকমভাবে ইউজের পরই হয়েছে একটা প্রাইস মাত্র ওয়ান ফিফটি টাকা, যেটা খুবই রিজনেবলের মধ্যে অনেকখানি প্রোডাক্ট একটা নিলে অলমোস্ট আপনাদের দুই তিন মাস চলে যাবে। আর এটা এতটা ভালো কাজ করছে যেটা আমি রিভিউ শেয়ার শেয়ার না করে পারলাম না। আসলে রিভিউটা শেয়ার করতাম না, বাট আমার স্পট আউটের কাজ করেছে একটা হাতে, যে অ্যালার্জির যে স্পটটা পড়ে। তো দেন আমি এটা রিভিউ করি। সো এরকম একটা কন্টেনার কার্ডবোর্ড প্যাকেজিংয়ের ভিতরে, এরকম একটা প্লাস্টিক কন্টেনারের ভিতরে আসলে প্রোডাক্টটা থাকে। এটা প্রোডাক্টের একটা নিলে খুবই, এটা খুবই লিকুইডই হয়। আমি যদি একটু শেক করে দেখাই, I hope sound শুনতে পারতেছেন। একটু আমি যদি ঢেলে দেখাই, এটা খুবই লিকুইডই একটা প্রোডাক্ট, একটু মিল্কি টাইপের আমি দেখাই। এই যে অ্যাজ you can see, এরকম একটা মলম টাইপের কিন্তু না, এটার স্মেলটা একটু সুন্দর একটা ফ্লাওয়ারি স্মেল আসে, স্মেলটাও খুবই ভালো। এটা ময়শ্চারাইজ প্রোভাইড করে, সেটা খুবই ভালো, যে কারণে আমি এটা রিভিউ না শেয়ার করে পারলাম না। সো এখানেও কিন্তু ভালোভাবে লেখা আছে কতটা কী কীভাবে ইউজ করতে হয়। এটা হচ্ছে ইউনি মেডিসিন, ইউনিমেড ইউনিট হেলথের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে খুবই ভালো একটা কাজ করছে। সো আপনাদের যাদের চুলকানি আছে, দেন সমস্যা আছে আদার্স বারো বছরের উপর থেকে, তারা এটা এক ইউজ করে একবার দেখতে পারেন, কারণ এটা খুবই ভালো কাজ করে, রেজাল্ট খুবই ভালো পাবেন। আর এটার ঠিক মতো নির্দেশনা অনুযায়ী ইউজ করলে I hope এটা অনেক ভালো কাজ করবে আপনাদেরও আমার মতো। So that's all for today. ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং এটা যারা ইউজ করেন তারা আমাকে কমেন্ট করবেন এবং কোনো সাইড এফেক্ট হয়েছে কিনা সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। That's all for today. Tata, bye bye.